স্যার মান্ডার pula হেলমেট পরে নাই মিনিমাম 5000 টাকা মামলা দেন সারা মানে মামলা দিয়েন না আমার নানি অ্যাকসিডেন্ট করতে এমন হাসপাতালে হেলমেট তো বরম দূরের কথা সাইংটা পরা সময় পাই নাই বিশত না হলে এইটা দেখেন নানির কথা কইলাইছি নানি হইল আবেগ নানি হইল ভালোবাসার আরেক নাম দে আরে ছাইরা দে স্যার আমারে ছাইরা দিলেন স্যার আমি অনেক ভালো ডায়লগ দিতে পারি স্যার আপনার এর নিয়া একটা ডায়লগ স্যার আমার হেলমেট ছিল না তাও ছারামারে মামলা না দিয়ে ছাইরা দিছে তার আমার ভাই না তার আমার চুদির ভাই এই নাটকির পুলার ধর মানদার পুলার হাত ছাড়া হয়ে গেল রে স্যার লাশ পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউলিস হারকিউলিস একটার পর একটা খুন করতেছে এই হারকিউলিস এই মাউগার প্লান জালাই টিকে যাইতাছে না আর তুমি আমার তুই ছিতাছ মাউগার প্লানা মন্ডা তা গলা পালা দি কলা দিয়ে মুতি দেন কি দেব তো লাগছে তাও তো একটা কলা খেয়ে বারতাম যে কলা দিমু এটা আবার গলা দিয়ে নামবো না বেশি পাতল না পড়লে তাহলে হারকিউলিসের ধরার ব্যবস্থা কর এমবি সাহেব ও তো কোনো খারাপ কিছু করতেছে না ও দশককে মারতাছে যেটা আমরা পুলিশরা করতে পারতাছি না ওইটা ও করে দিতাছে

ঝর হে দেব শব্দ ধ্বংস করে পারবে না কেউ থামতে পতি নিঃশ্বাসে নাম তোমার এই কি করতেছস কেএমপি সাহেব এত সুন্দর একটা ডায়লগ দিলেন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতাসি TikTok মারানির পু এত সিরিয়াস একটা অভিনেতা কত হইতাছে কেন কথা উঠাতে আমার এক পুলিশ অফিসারের কথা মনে পড়ল জেই পারবো এই হারকি পুলিশে দর্তে আর পুলিশ কম পাগল বেশি বাচ্চা বোলাপের নাকদেবর হিংগল ইনস্পেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল

কোন দিন জানি তরে আমি ধুলাই গণ হত্যা মামলায় ভিত্তি ঢুকিয়ে দিই আর বেটা ওই মামলা আমি আমার বন্দুক চাইছি এখন ক সকাল সকাল আমার জরুরি তলব দিয়া এই জায়গায় আনাই লোকে স্যার এনে গাঁজা বেচা হইতা ছিল গাঁজা যে শহরের ইন্সপেক্টর বরবাদ রাজা ওই শহরে কোন হালাই বেচে গাজা। স্যার উই যারা দেখ সকাল সকাল তুই একটা ভালো কাজ করছস জানলে কি ফাকিউ স্যার এইটা কি কইলেন আপনি

হারকিউলিস যা করে মারা সবাই দর্শক আর ও মারার পরে তাকো গ্যাস লাইট কেডা লয় স্যার সবার ক্ষেত্রে হারকিউলিস গ্যাস লাইট কাটে না কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইট দেই থাকে বডি আর থাকে না এই সাধারণ কুদিয়া তো হারকিউলিসকে খুঁজে dabei করা অসম্ভব তুই দেখ তো আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারছ নাকি স্যার অর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম ওরটা ছোট আর কালা একবার আপনি তার মতো তোর মতো কনস্টেবল লগে থাকার টিকা এক কোটি এরিন টাকা ভালো এই কয় মাসে যতগুলো মারা হইছে এরকম সবগুলার একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয় হার কি তো বুঝে নাই ও কই দিছে হাত আর কে যা হ্যান্ডেল করব ইন্সপেক্টর বরবাদ স্যার ফাইল রেডি এই পর্যন্ত হারকিউলিস একচল্লিশটা মার্ডার করছে যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত এটা তো বুঝলাম খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার সুগা ছিল ওই লিস্টটা দেখা এই যে স্যার খারা মাসুদ সাট নিমুনির কলা রুবেল অগো তো নামই জামেলা অগো রে তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর আর লিস্টে আরেকজনের নাম আছে নিতু নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া এর আমি জিজ্ঞাসাবাদ করতেছি স্যার আপনি আর ভালো হইবেন না না যা করতেছেন এই জীবনে উপরে গেলে দিবনে বেশি কথা না কই তুই হুন্ডাড়া ভাই করার ব্যবস্থা কর স্যার হুন্ডাই তেল নাই তেল নাই মানে

আমি তো ডাকছি আপনার স্যার এইটা আপনি মুখ না পুখ জবানে কোনো ঠিক ঠিকানা নাই আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম যে কি জানতে চান বলেন আসলে আমি জানতে চাই আপনার চোখ দুটা এত সুন্দর কেন স্যার কি কইতাছেন আপনি ওইটা আমরা এই জায়গায় একটা মার্ডার গেছে তদন্ত করতে আইছি ও সরি হয়ে গেছিলাম আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুইলা যায় আচ্ছা এখন আসল কথায় আসুন রিসেন্টলি এমপি ছেলে মারা রইছে তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল ও তো আমার বয়ফ্রেন্ড ছিল বয়ফ্রেন্ড তাই ওই খুন করতে ওই আর কি উনি দাঁড়াবে স্যার ও তো আমার বয়ফ্রেন্ড ছিল এখন তো নাই এখন তো আমি সিঙ্গেল সিঙ্গেল আমি জানতাম তোমার মতো একটা মায়াবী মায়া কখনো খুনের সাথে জড়িত থাকতে পারে না তুই হুদাহুদি ওরে সন্দেহ করছিস আচ্ছা তোমার আর ওর যখন রিলেশন ছিল তখন তোমার আর ওর ভিতর কি কি হইছে? জন্য জানতে চাইছিলাম। এই দরণ কিস। কিস? কই ছিলাম নাও খুন করছে। কই আর কি ধররে। আরে স্যার আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম। ও ফোনের ভিতর কিস করছিলেন। কইলাম না ওর মধ্যে একটা মায়া বেশি আর আমারে কখনো খুন করতেই পারে না। তুই হুদা হুদি আরে সন্দেহ করছিস। কি করে? আচ্ছা ওর সাথে আপনার শেষ কবে কথা হয়েছিল? ওর সাথে আমার শেষ কথা হয়েছিল আমার বিয়ে হয়ে যাওয়ার আগে। বিয়ে তোরে কইছিলাম না আমি ওই আসল আসামি ওই হার কি তুই কইতাছস এরকম একটা মায়াবি পেয়ারার মেয়ে নাকি খুন করতেই পারে না ধরো এই আপনারা যে আমাকে ধরতে আসছেন আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হইছে কেও কি পড়িছ তোর ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না ও হলো সেনা বাহিনীর কর্নেল এই গিলো কই যাস স্যার চাকরি বাঁচাইবার চাইলে আয় পড়েন

দুই স্টার অফিসার তেহাই টু কমা সাল দিখা আর বিশ লাখ টাকা বললে আজকে আপনার জায়গায় আমি থাকতাম আমরা দুইজনেই দিছি ঘুষ তাই কাউরেই নেই পা বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায় সেটা হলো টিকটকে স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে আরে বেডা মেধা তো আমার ভিতর ভরপুর দেখামু নাকি হয়ে যাক তাহলে স্যার ভালোবাসার আলাদা নাম বাই পা

বুঝলাম না প্রশ্ন করলাম আরে উত্তর দিস তুই তোর ভাই কথা কই না ছাগল ঘাস খায় মাঠে আর ভাইে சாটনি চাটে সবাই ভাই বাইরে ভয় তাই சாটনি মনির ভাই কথা কম কয় কে তোর ভাই কথা কম কই কে তোর বাইর মুখে গন্ধ নাকি এই ভাইরে затাস না ভাইে সেটলে சாটনি বাদ তোকর সাইটা দিব সাথ সাইটা দিব আমরা তো তিন দিন ধরে গোসল করি না ল নাম গো শরীর দাও ছাটিয়া নেই তুই তো শরীর ছাটানোর কথা কস আমি তো অন্য কিছু Tata মু ভাবছিলাম অফিসার আমার মুখ খালি চাকরি চাকর লেগে খুলে অন্য কিছু লেগে খুলাইলে তো কেউ খবর আছে কাজের কথাই আই আমার মনে হইতাছে এমপির পুলার মার্ডারের লগে তুমি জড়িত আছো আর তুমি হার কিউ লিখ আরে স্যার চাটনি মনির ভাই হার কিউ লিখছে বকেমনি হ্যাঁ তো নিজে হার টার্গেট আছে মানে আরে হ্যাঁ তো নিজে একটা দর্শক চাটনি মনির ভাই অতগুলা চাটনি ও চাইটা খায় নাই যতগুলা মিয়া জীবন চাইটা খাইছে দর্শক পাই দিল হ্যান্ড কাম নি আই আত্মিকা তো আর তোর ধর্ষণের মামলা খালাসা করম কত দিবি কোরা পাঁচ দিবসিটিভ হাজারে কাম হইব না